জাস্ট কয়েকদিন আগে আমার বাসার দুইটা কিটেন বমি করতে শুরু করছিল, আর বমিটা আমি এত বেশি ভয় পাই আর এত ভয়ঙ্কর মনে হয় আমার কাছে, আর সত্যিকার অর্থেই বমি জিনিসটা বিড়ালের জন্য খুবই ক্ষতিকর। প্রথমে আমার একটা কিটেন বমি করে এবং তারপরে পরেই আরেকটা কিটেন বমি করতে শুরু করে। এই কিটেনগুলো ছাড়া আমার বাসার প্রত্যেকটা বিড়াল ভ্যাকসিনেটেড এবং আমি ভ্যাকসিনেশনের ব্যাপারে কখনোই অবহেলা করি না। বাসার বড় বিড়ালগুলোর ভ্যাকসিনেশন করানো আছে, তারপরও আমার কাছে মনে হচ্ছিল যে আসলে কিটেনগুলোর আবার ফ্লু হয়ে গেল কিনা। তারপর কিছুক্ষণ পর পর খেয়াল করতে থাকলাম যে আসলে এটা ফ্লুর বমি না। পরে আমি বুঝতে পারলাম যে এটা আসলে ওদের কৃমির প্রবলেম হয়েছে। যদিও বমির যে ধরন, আমি ফ্লু হিসেবে যেই বমিটাকে ধরি সেটা হচ্ছে যে সাদা অথবা হলুদ ফেনাযুক্ত বা পানির মতো বমি। ঠিক সেম বমিগুলোই করেছে। প্রথম দিকে যদিও খাবার বমি করতো, তারপরে হচ্ছে খাবার যখন পেটে থাকতো না, এরপরে হচ্ছে পাতলা পানির মতো বমি করতে থাকতো। সবসময় আমি আমার বাচ্চাদের জন্য যে ভেটের সাথে যোগাযোগ করি সেই ভাইয়ার সাথে আমি যোগাযোগ করলাম এবং উনি বললেন যে ওরালি ওষুধ খাওয়ানোর জন্য। যদিও ব্যক্তিগতভাবে আমার ওরাল ওষুধ খাওয়ানোর যে অভিজ্ঞতা, তাতে আমার কাছে মনে হয়েছে কখনোই বিড়ালের ব্যাপারে আমি ওরাল ওষুধ খাইয়ে কোনো ফলাফল পাইনি। ওরাল ওষুধ খাওয়ানোর পরেও যখন আবারও বমি হচ্ছিল, তারপরে এই রাতের বেলা আবারও আমি ফার্মেসিতে গেলাম এবং ইমিস্টেট ইনজেকশনটা নিয়ে আসলাম এবং সেই ভেটের সাথে যোগাযোগ করলাম। ওজন অনুযায়ী ভাইয়া ডোজ ঠিক করে দিলেন। এরপর থেকেই আমি তাদেরকে ইনজেকশনটা দিতে থাকলাম। টানা দুই দিন ইনজেকশন দেওয়ার পর আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বমি বন্ধ হয়ে গেল, তারা সুস্থ হয়ে গেল। এরপর আমি চিন্তা করলাম যে আর দেরি করা যাবে না, কৃমির ওষুধ এখনই খাওয়াতে হবে। এরই মধ্যে আমি কৃমির ওষুধ অর্ডার করে দিছিলাম। এই ছোট্ট একটা বটল, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, ভাবা যায়। আর কিটেনদেরকে কৃমির ওষুধ খাওয়াতে গিয়ে লিটারালি আমার জান বের হয়ে গেছে, আমাকে খামচায় আচড়ায় শেষ করে দিছে। কিটেনরা একেবারেই কোনো ওষুধ খেতে চায় না, ওদেরকে এত কষ্ট করে খাওয়াইছি, তারপরও ওরা সব মুখ থেকে ফেলে দেয় ফেনা ফেনা করে, যেটা আপনারা ভিডিওতে এতক্ষণ দেখলেন। কিটেনদেরকে যেহেতু কৃমিনাশক ওষুধ খাওয়াই ফেলছি, তো ভাবলাম যে বুড়াগুলা বাদ যাবে কেন, ওদেরকেও হেলমেন্টিসাইড খাওয়াই দিলাম। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর সবাই যে যার মতো যে কোনো জায়গায় গিয়ে শুয়ে আছে। আর এটাই মূলত হয়, কৃমিনাশক ওষুধ খাওয়ালে পরে বিড়ালরা একটুখানি সিক হয়ে যায়, এটাতে একেবারেই ভয় পাওয়ার কিছু নাই। ভিডিওতে যেই ক্লিপগুলো আমি ব্যবহার করেছি, আমার বাচ্চারা সুস্থ হয়ে যাওয়ার পরে যখন আমি তাদেরকে কৃমিনাশক ওষুধ খাওয়াচ্ছিলাম, এটা সেদিনের ভিডিও, অর্থাৎ গতকালকের ভিডিও। মহান আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, হয়তো অনেক খারাপ কিছু হতে পারতো। আমার আজকের ভিডিওতে আমি মূল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কৃমিনাশক ওষুধ খাওয়াতে বিড়ালকে কোনোভাবেই হেলাফেলা করা যাবে না, কারণ একবার বমি শুরু হয়ে গেলে আর সেটাকে যদি কন্ট্রোলে আনা না যায় তাহলে খুব বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। আর বমির ওষুধ নিজে নিজে খাওয়াতে যাবেন না, ভেটের পরামর্শ নিয়ে তারপর খাওয়াবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যেসব কিটেন একেবারেই ছোট, যাদের ওজন অনেক কম, তাদেরকে কোনোভাবেই ইনজেকশন দেওয়া যায় না, আর ভেট সেটা সাজেস্টও করবে না।
সত্যি কথা বলতে একেবারে ছোট কিটেনদেরকে এরকম সিচুয়েশনে বাঁচানোটা খুবই কঠিন হয়ে পড়ে।
সেক্ষেত্রে বমি হবার আগেই তাদেরকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, যাতে করে বমি হবার মতো সিচুয়েশন তৈরি না হয়। সঠিক সময়ে কৃমিনাশক ওষুধ না খাওয়ালে যে শুধুমাত্র বমি হয় ব্যাপারটা তা না,
পাতলা পায়খানার রক্ত অংশ থেকে শুরু করে আরো অনেক ধরনের সমস্যা হয়, যেই সম্পর্কে আমার ভিডিও ফেসবুক পেজে বা ইউটিউবে দেয়া আছে, একটু কষ্ট করে খুঁজে নিয়েন, অথবা আমি এই পোস্টের কমেন্ট বক্সে পেস্ট করে দিব।
ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে পেজটাতে অবশ্যই লাইক ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।